আপনাদের পছন্দ মতো নানান রকম ডগস, বার্ডস, র্যাবিট সহ নানান রকমের পেটস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এরকম একটা কিউট হাস্কি আপনার বাড়িতে নিয়ে যেতে চান, কত দাম জানেন এটার? কত কালারের পার্সিয়ান ক্যাট আপনারা বাড়িতে নিয়ে যেতে চান, কত দাম জানতে চান? ব্ল্যাক ল্যাব নিতে চান বাড়িতে? আর এটা হচ্ছে চাউ চাউ, কি দারুণ দেখতে না? ভীষণ কম দাম, আসতে পারেন আপনারা পেট হাউসে। দুর্গাপুর পেট হাউসে চারশো টাকা থেকে ষোলো হাজার টাকা অব্দি পাখি আছে। ওয়াও, কি সুন্দর সুন্দর খরগোশ গুলো, এগুলো কিন্তু মাত্র দুশো থেকে চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জোড়া। দেখুন এই ধরনের টয়েস গুলো এখানে পাওয়া যাচ্ছে, নানান রকমের আছে এবং রোপও পাওয়া যাচ্ছে, মানে ডগসদের জন্য বিশেষ করে বা ক্যাটসদের জন্য অনেক রকমের টয়েস এখানে অ্যাভেলেবেল। দারুণ দারুণ সব হ্যামস্টার আছে এতগুলো, বার্ড, ডগ, ক্যাট সহ বিভিন্ন পেটস এর এখানে ফুড অ্যাভেলেবেল, মেডিসিন অ্যাভেলেবেল, তাই তো?
একদমই তাই,
এবং এখন ডিসকাউন্টও চলছে, যারা Bengal Dot Com এর এই ভিডিও দেখছেন তাদেরকে টুয়েলভ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও দেওয়া হবে।
একদম।
অ্যাকোয়ারিয়ামের জন্য সমস্ত অ্যাক্সেসরিজ, যেমন এখানে অ্যাকোয়ারিয়ামও আছে এবং ভেতরে যা যা দিয়ে সাজানো হয়, শোপিস থেকে শুরু করে বিভিন্ন ট্রিজ, প্ল্যান্টস সেগুলো আছে। আমি এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর বেনাচিতির দিশারি সংঘর যে মোড় বা পাঁচ মাথার মোড়, ঠিক সেখানেই। আর পাঁচ মাথার মোড় থেকে এখান থেকে সোজা চলে গেলেই গুরু টেক বাহাদুর স্কুল। তো গুরু টেক বাহাদুর স্কুল যেতেই হবে না, তার আগে আছে একটা পেট হাউস, যেখানে আপনাদের পছন্দ মতো নানান রকম ডগস, বার্ডস, র্যাবিট সহ নানান রকমের পেটস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সাথে আছে নানান রকমের ফুডস পেটসদের জন্য। চলুন সেটা আপনাদেরকে গিয়ে দেখাই, সঙ্গে থাকুন Bengal Dot Com এর। দুর্গাপুর পেট হাউসের আমরা এখন আছি কাজী নজরুল ইসলাম যে রোড, ঠিক সেখানে। আরো একটা আছে অনেক দিন ধরে, সেটা আছে একদম সিটি সেন্টার বেঙ্গল অম্বুজাতে, সেটা তো সবাই জানেন। চলুন আমরা এবারে ভেতরে গিয়ে দেখি যে কি কি পাখি নতুন নতুন এসেছে আর কি কি ডগ সেখানে অ্যাভেলেবেল আর ফুড সম্পর্কে কতটা ডিসকাউন্ট দিচ্ছে, সবই জানবেন আজকের ভিডিওতে। দুর্গাপুর পেট হাউসে চারশো টাকা থেকে ষোলো হাজার টাকা অব্দি পাখি আছে। এই দেখুন বদ্রি থেকে শুরু করে কানুর, লাভবার্ড, বিভিন্ন রকমের পায়রা, আরো অনেক কিছু। একটু বলে দেবেন কোনটার কি দাম বা কিরকম, কোনটা কি পাখি।
অনেক কিছু আছে। এটা সানকানুর আছে, এটা ককাটেল আছে, এখানে ককাটেল আছে, বদ্রি আছে, ওখানে ককাটেলস আছে, লাভবার্ডস আছে, লক্কা পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানের মধ্যে সব থেকে দামি পাখি কোনটা?
সানকানুর
তাই? এটা কত দাম?
ষোলো হাজার পনেরো হাজারের মধ্যেই থাকে, ফ্ল্যাকচুয়েট করে দামটা।
আচ্ছা, একদম দারুণ না?
চারশো থেকে শুরু করে ষোলো হাজার পর্যন্ত এক প্রেজেন্ট পাখি আছে এখানে।
আচ্ছা,
এছাড়া র্যাবিটসও আছে।
র্যাবিটসও আছে অনেক। হ্যাঁ, দারুণ দারুণ সব কালারের খরগোশ। কিরকম দাম হয় এগুলো মোটামুটি?
মোটামুটি দুশো থেকে চারশোর মধ্যে জোড়া পেয়ে যাবেন আপনি।
আমরা যে ভিডিওতে দামগুলো বলছি এগুলো কিন্তু ফ্ল্যাকচুয়েট করে বিভিন্ন সময়ে।
হ্যাঁ, দাম ফ্ল্যাকচুয়েট করে, কালার অপশন প্রচুর আছে, পুরো হোয়াইট আছে, হোয়াইট ব্ল্যাক আছে, এটা হচ্ছে খুব মিষ্টি কালার, গোল্ডেন।
হ্যাঁ, বা এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এটাও বেশ বড়, অনেকটাই বড়।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ বড় আছে, বাচ্চাও আছে, কালার অপশনও পেয়ে যাবে।
আর এরকম আরো বড় খরগোশ আছে তো? আচ্ছা, দারুণ দারুণ সব হ্যামস্টার আছে এতগুলো। আচ্ছা, এগুলো সাধারণত কি কি খাবার দিতে হয় হ্যামস্টারকে?
কাঁচা ছোলা ভিজিয়ে রাখা হয়, ছোলা খায়, গাজর খায়, এছাড়া সানফ্লাওয়ার সিড, বাঁধাকপি, কড়াইশুঁটি সবই খায়।
হ্যাঁ, আচ্ছা, কত দাম থেকে শুরু হয় এগুলো?
এটা হাজার টাকা জোড়া আছে।
জোড়া হাজার টাকা। এরকম সাধারণত সব জায়গায় পাওয়া যায় না এখানে।
প্রচুর কালার অপশন আছে,
এই দেখুন একদম যুদ্ধ করছে রীতিমতো, দারুণ দেখতে।
বাই কালার আছে, সিঙ্গেল গোল্ডেন কালারের মধ্যে আছে, প্রচুর কালার অপশন আছে।
আচ্ছা, এখানে all types of puppies and dogs available আছে। এখানে আপনার হাতে আছে এটা কি?
জার্মান স্পিচ আছে,
জার্মান স্পিচ। মোটামুটি কত দাম থেকে এগুলো শুরু হয়?
মোটামুটি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা, কি
এখন জার্মান স্পিচ আছে, এখন ল্যাব হয়ে যাবে, এছাড়া সাইবেরিয়ান হাস্কি, চাউ চাউ, অনেক ব্রিডস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এজ এজ হচ্ছে ফর্টি ডেজ।
এটার এজ কত? ফর্টি ডেজ এর এটা। আচ্ছা, এটা
এটা সাইবেরিয়ান হাস্কি আছে, এটা হচ্ছে এখন এজ ফিফটি ডেজ।
হ্যাঁ, আচ্ছা, কি কিউট না? প্রত্যেকটা ডগস, প্রত্যেকটা পাপ্পিস কিন্তু দারুণ কিউট। এখানে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে, একদম রিজনেবল প্রাইসে, এবং ডিসকাউন্টও থাকে যারা Bengal Dot Com দেখে আসছেন তাদের জন্য। চাও চাও খুব শান্ত হয়, দেখুন চুপ করে বসে আছে কোলে। আর এটা হচ্ছে ব্ল্যাক ল্যাব, এটাও খুব শান্ত হয়।
ব্ল্যাক ল্যাব, একদম massive ম্যাসিভ কোয়ালিটি ব্ল্যাক ল্যাব।
সব জায়গায় পাওয়া যায় না এই কালারটা, মানে ব্ল্যাকটা খুব একটা অ্যাভেলেবেল হয় না।
হ্যাঁ, rare colour, রেয়ার কালার, ফন কালারটা অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
হুম, সব সময় তো অ্যাভেলেবেল আপনাদের কাছে থাকে না?
এটা black all time, all time, all time fawn colour, black colour all time পেয়ে যাবেন।
হবে? আচ্ছা,
এটা হচ্ছে চাউ চাউ আছে, চাউ চাউটাও অর্ডার দিলে মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে আমি ডেলিভারি করে দেওয়া হবে।
হুম, আচ্ছা, মোটামুটি কত রেঞ্জ থেকে শুরু হয় এগুলোর?
ব্ল্যাক ল্যাব স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে বারো হাজার থেকে স্টার্টিং প্রাইস আছে, এবার up to twenty five twenty six পর্যন্ত আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করছে,
হুম হুম, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আবার বলছি, মানে সময় অনুযায়ী অনেক সময় ফ্ল্যাকচুয়েট হয়।
যেমন কোয়ালিটি হবে তেমন ডিপেন্ড করছে, দামটা ফ্ল্যাকচুয়েট যেহেতু করে এক্সাক্ট দাম বলা যাচ্ছে না।
হ্যাঁ, তবে একদম রিজনেবল প্রাইসে পাবেন।
একদম
ভিডিও দেখে এটা ভাববেন না যে ওই দামে হয়তো পাওয়া যাবে, ওর থেকে কমও হতে পারে পরে, আবার বেশিও হতে পারে, ফ্ল্যাকচুয়েট করে এগুলোর দাম।
হ্যাঁ,
আমরা সবাই যেমন বাচ্চাদেরকেও ভালোবাসি, পেটসদেরকেও সবাই খুব ভালোবাসি, তাই না? আর পেটসরা বাচ্চাদেরকে খুব ভালোবাসে। এর নাম হচ্ছে চাও চাও, আর তোমার নাম জো জো। ল্যাবগুলো কি কিউট দেখুন, কি শান্ত হয়। এগুলোর মোটামুটি বয়স কত?
Forty two forty five days এর মধ্যেই এজ থাকে। এটা যেটা বললাম ফন কালার, এটা হচ্ছে ফন কালার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখুন কি সুন্দর কালারটা, ওয়াও। আর ওটা কি আছে?
এটা হচ্ছে বিগেল আছে, বিগেল প্রচন্ড এনার্জেটিক, প্রচন্ড অ্যাক্টিভ।
আচ্ছা, বিগল। আচ্ছা, ওটাও কি এরকমই এজের?
হ্যাঁ, সবকটা মোটামুটি ফর্টি টু ফর্টি ফাইভ ডেজই থাকে।
ও আমার কোলে উঠে যাবে। আচ্ছা, কি আদর করছে আমাকে, আরে বাবা তখন থেকে। কিউট, ভীষণ কিউট, মনে হচ্ছে এক্ষুনি বাড়ি থেকে বাড়িতে নিয়ে চলে যাই। আপনারা যারা চাইছেন এরকম পেটস নিতে, আবার বলছি বিভিন্ন ধরনের ডগস পাপ্পিস আপনারা এখানে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনারা অনেকেই দুর্গাপুর থেকে দেখছেন, বাইরে থেকে দেখছেন, বেনাচিতির খুব ভালো একটা জায়গায়, একদম সামনেই আছে টেক বাহাদুর গুরু টেক বাহাদুর স্কুল।
গুরু টেক বাহাদুর স্কুলটা আছে।
আমরা লোকেশন সমস্ত কিছু দিয়ে দিচ্ছি এবং শেষেও আবার ডিটেলে বলে দিচ্ছি লোকেশনটা। আচ্ছা, ল্যাবের এই সমস্ত ডগস গুলোর স্টার্টিং প্রাইস কিরকম আছে?
ল্যাবের স্টার্টিং প্রাইস আছে আট হাজার থেকে শুরু আছে।
ও
হ্যাঁ, আর জার্মান স্পিৎজ যেটা বললাম পাঁচ হাজার থেকে শুরু আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবার কোয়ালিটি যেমন হবে কোয়ালিটির উপর ডিপেন্ড করছে দামটা আছে।
হুম হুম
আর এটা বিগেল আছে, বিগেলটা দশ হাজার আছে, বারো হাজার, যেমন কোয়ালিটি হবে তেমন আছে।
হুম আচ্ছা,
প্রপার মার্কিং আছে বিগেলটাতে।
এতগুলো কালারের পার্সিয়ান ক্যাটস এর আগেও দেখিয়েছিলাম, তখন একটা কালার দেখিয়েছিলাম।
হ্যাঁ, হোয়াইট ছিল।
হ্যাঁ, এখন তো অনেকগুলো চলে এসেছে। এই দেখুন, এই দেখুন বিভিন্ন কালারের আছে। এটা হচ্ছে জিঞ্জার কালার, এটা একদম ফ্রেশ মিল্ক হোয়াইট।
এটা জিঞ্জার আছে, ফ্রেশ একদম পুরো হোয়াইট।
হ্যাঁ, আচ্ছা, এই দেখুন কিরকম দাম থেকে শুরু হয় এগুলো?
এটা রাশিয়ান ব্লু, আর এটা হোয়াইট আছে। দশ হাজার টেন থাউজেন্ড থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ,
এবার পাঞ্চ ফেস আছে, ডল ফেস আছে, যেমন এই হোয়াইটটা হচ্ছে ডল ফেস আছে, ব্লু আইস।
আচ্ছা, এরা কি খাবার খায় সাধারণত?
ক্যাট ফুড খায়, ক্যাটের যে জেলি ফুড হয়, ওয়েট ফুড, সেইগুলো খায়, সমস্ত ফুড সবকিছু এখানে।
আচ্ছা, এমনি ঘরোয়া খাবারও কি খাই?
সেটা খায় মোটামুটি তিন মাস সাড়ে তিন মাস পর থেকে স্টার্ট করে আস্তে আস্তে।
আচ্ছা,
চিকেন বয়েল খায়, ফিশ বয়েল খায়।
এগুলোর কিরকম বয়স মোটামুটি?
এখন বয়স মোটামুটি দু মাস আড়াই মাস এরকম বয়স থাকে।
ও কি কিউট, আরে বাবা দেখুন দারুণ লাগছে, কি মিউ মিউ করে হালকা করে আওয়াজ করছে, খুব সুন্দর হয়ে বাহ, কোলে উঠে যাচ্ছে। বার্ড, ডগ, ক্যাট সহ বিভিন্ন পেটসের এখানে ফুড অ্যাভেলেবেল, মেডিসিন অ্যাভেলেবেল, তাই তো?
একদমই তাই,
এবং এখন ডিসকাউন্টও চলছে, যারা Bengal Dot Com এর এই ভিডিও দেখছেন তাদেরকে টুয়েলভ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও দেওয়া হবে।
একদম ফুডসের উপর।
একটু দেখিয়ে দিন কোন কোন ব্র্যান্ডের আছে।
এখানে আছে পেডিগ্রি, এটা পেডিগ্রি ব্র্যান্ডের প্রো সেগমেন্টের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডগস এর জন্য এটা পেডিগ্রি নর্মাল পাপ্পি রেঞ্জের মধ্যে রয়েছে।
ডগসদের জন্য। হুম হুম
এছাড়া আছে বোলার্স আছে, এছাড়া এখানে রয়্যাল ক্যানিন আছে
হুম আচ্ছা,
ব্র্যান্ডেড ফুডের মধ্যে, পেডিগ্রি, রয়্যাল ক্যানিন, বোলার্স আছে।
ওকে, হ্যাঁ,
এখানে রয়্যাল ক্যানিনের আলাদা আলাদা সব সেগমেন্ট আছে, maxi starter, maxi puppy, জিপি রয়েছে।
right, হ্যাঁ, বাহ,
এছাড়া এখানে রয়েছে ড্রুলসের রুলস রয়েছে, স্টার্টার, পাপ্পি, অ্যাডাল্ট, তিন রকম রেঞ্জেরই ফুডস অল টাইম অ্যাভেলেবেল থাকে।
হুম, ওকে। আর এখানে অনেক ফিশ ফুডসও আছে, ক্যাট ফুডসও আছে, তাই তো?
একদম।
কি কি ব্র্যান্ড আছে?
হ্যাঁ, এখানে এখানে অপটিমাম আছে ফিশ ফুডের মধ্যে, টায়ো আছে, অপটিমাম থ্রি ইন ওয়ান আছে।
হ্যাঁ, হুম,
এছাড়া র্যাবিট প্যালেটস আছে এখানে, র্যাবিটস এর জন্য প্যালেটস আছে, র্যাবিটস এর খাবার যেমন ছোলা, গাজর যেগুলো বললাম, সে ওটা ছাড়াও ওরা প্যালেটসও খায়, সেই প্যালেটসটাও রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
এটা হচ্ছে র্যাবিটস এর প্যালেটস রয়েছে।
হুম,
এছাড়া রয়েছে ফিশ ফুডের জন্য টায়ো, টায়ো ব্র্যান্ডের রয়েছে।
আচ্ছা, হুম।
এছাড়া রয়েছে অপটিমাম, এই একটা ব্র্যান্ড সমস্ত ফিশের জন্যই রয়েছে। এছাড়া
আর ক্যাটস গুলো একটু দেখিনি, ক্যাটস ফুড গুলো।
আর এছাড়া রয়েছে এখানে ডগের মধ্যে আরেকটা রয়েছে পার্পল টেল, এই একটা ব্র্যান্ড রয়েছে, স্মার্ট হার্ট রয়েছে, গ্রেন জিরো রয়েছে।
হ্যাঁ। হুম
আর ক্যাটসের জন্য রয়েছে এখানে কিটেন আর অ্যাডাল্টের মধ্যে অনেক রকম ব্র্যান্ডের ফুড রয়েছে, যেমন রুলস আছে, পিওর পেটস আছে, গ্রেন জিরো রয়েছে, উইসকাসের রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের ফুডস ক্যাটের অ্যাভেলেবেল রয়েছে।
হুম আচ্ছা, অ্যাকোয়ারিয়ামের জন্য সমস্ত অ্যাক্সেসরিজ, যেমন এখানে অ্যাকোয়ারিয়ামও আছে এবং ভেতরে যা যা দিয়ে সাজানো হয়, শোপিস থেকে শুরু করে বিভিন্ন ট্রিজ, প্ল্যান্টস সেগুলো আছে। আচ্ছা, ভেতরে এখানে অ্যাকোয়ারিয়ামের জন্য পাম্পস, ফিল্টার্স বা এখন শীতের জন্য হিটার, সেগুলো তো লাগে, সেই সমস্ত জিনিসও কিন্তু এখানে আছে ব্র্যান্ডেড, আর পেয়ে যাবেন একদম কম দামে, একদম দুর্গাপুর পেট হাউসেই। বার্ডস ফুডস মানে বিভিন্ন রকমের দানা শস্য সেগুলো, এটা যেমন সানফ্লাওয়ার সিডস আছে, এখানে আছে ওটস, এই দেখুন এগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে রেগুলারলি। আর এটা আছে আন্ধ্রা, এই দেখুন যতটা প্রয়োজন আপনারা এখান থেকে এসে নিতে পারেন যাদের বাড়িতে পাখি আছে। এছাড়াও এখানে ডগস ফুডস বা আদার সমস্ত ফুডস, মানে এক কেজি থেকে শুরু করে কুড়ি কেজি কোয়ান্টিটি অবধি পেয়ে যাবেন বস্তা বস্তাও। আচ্ছা, এখানে কি ডগসদের বা ফিশের যে সাপ্লিমেন্টস গুলো প্রয়োজন সেগুলো কি পাওয়া যায়?
হ্যাঁ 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 সব রকম আছে, ডগ, ক্যাট, বার্ড, ফিশ, চারজনেরই ফিড সাপ্লিমেন্ট সবকিছু রয়েছে, একদম পুরো ভর্তি আছে।
হুম আচ্ছা, সব আছে এখানে, রাইট? এছাড়াও শ্যাম্পু থেকে শুরু করে লোশন সবই আছে।
সমস্ত অ্যাক্সেসরিজ আছে, বেল, টয়, বাউল আছে, cat bowl, dog bowl, dog leash, ডগের cat কলার, সমস্ত কিছু অ্যাক্সেসরিজ আইটেমও রয়েছে।
হুম হুম আর এগুলোর উপর ডিসকাউন্ট?
ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে সাপ্লিমেন্টের উপরে রয়েছে, ডগ, ক্যাট এবং ফিশ যেগুলো সাপ্লিমেন্ট বললাম ফিফটিন থেকে টোয়েন্টি।
হুম
আর ডগের অ্যাক্সেসরিজের ওপরে যেগুলো এখানে অ্যাক্সেসরিজ, শ্যাম্পু এবং টয় যা আছে এর ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম আচ্ছা, এই দেখুন নানান রকমের টয়েস আছে এখানে।
অল টাইম ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে অল।
আচ্ছা, দুর্গাপুর পেট হাউসে এলে আপনারা ওনাদের সবাইকেই দেখতে পাবেন।
হ্যাঁ,
এবং এটা কটা থেকে কটা অবধি খোলা থাকে দর্শকদের বলে দিন।
সকাল সাড়ে দশটা থেকে নিয়ে রাত্রি সাড়ে নটা পর্যন্ত একদম কন্টিনিউ খোলা থাকে, খালি উইকে একদিন বন্ধ থাকে, সোমবার দিনটা ক্লোজ থাকে।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া এই ব্রাঞ্চটা ছাড়া আমরা তো এখন কাজী নজরুল ইসলাম যে রোড সেখানে আছি, আপনাদের যেটা দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজাতে আছে ওটাও কি একই টাইম অবধি খোলা থাকে?
হ্যাঁ একদম সেম টাইমিং, সেম টাইমিং, ওখানে বন্ধ কিছু থাকে না, প্রতিদিনই খোলা থাকে সেম টাইমিং এ।
হ্যাঁ হ্যাঁ। এটা ওপেন হওয়ার পর অনেকে ভেবেছিলেন ওটা কি বন্ধ করে দেবে, না না, দুটোই ওপেন আছে একই সাথে। আপনারা যারা ওখানে থাকেন, কাছাকাছি থাকেন, ওখানেও আপনারা আসতে পারেন।
সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা, আঠাশ নাম্বার স্ট্রিট, নেপাল মোমোর একদম অপোজিটেই।
এছাড়াও ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করেও চলে আসতে পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। তাহলে লোকেশনটা বুঝে গেছেন তো, একদম দুর্গাপুর বেনাচিতির পাঁচ মাথা মোড় থেকে জাস্ট সমবায়িকাটা পেরিয়ে গিয়েই ডান দিকেই পড়বে পেট হাউস। আমরা Google map link, phone number সমস্ত কিছু দিয়ে দিয়েছি ক্যাপশনে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, শেয়ার করবেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন। বাই বাই সবাইকে।